আবারও বড় বড় মতন একটা গাড়ি বিক্রি করলাম। তো আজকে জুম্মার দিন, তো সবাইকে জুম্মা মোবারক। তো এই গাড়িটা কোথায় বিক্রি করলাম আর কত টাকা বিক্রি করলাম কাকার মুখ থেকে শুনি। আর আমাদের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, তামিমএন্টারপ্রাইজ। তামিম এন্টারপ্রাইজে এসে দেখে পছন্দ করে আপনারা গাড়ি কিনতে পারবেন। তো যে যে বাজেট নিয়ে আসবেন ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো ওই budget অনুযায়ী গাড়ি দেওয়ার জন্য।
Low battery. Please charge.
তো আঙ্কেলের সাথে কথা বলি, আঙ্কেল কোথা থেকে আসছে আর কত টাকাতে নিল, ওনার সাথে কথা বললে আপনারা বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম।
তো বাসা কোথায়?
আমার বাসা মাদারীপুর সদরে।
মাদারীপুর সদরে।
জি
তো এই গাড়িটা তো আপনারা নিলেন তাই না?
জি জি।
তো আমাদের এখানকার খোঁজ খবর পাইছেন কিভাবে?
খোঁজ খবর ভিডিওতে পাইছি।
ইউটিউবে ভিডিও দেখছেন।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এই গাড়িটা আপনি কত টাকাতে নিলেন?
এই গাড়িটা নিলাম এক লাখ আঠারো হাজার টাকা দিয়ে।
এক লক্ষ আঠারো হাজার টাকা আমরা এই গাড়িটা বিক্রি করছি। এই গাড়িটা অনলাইনে রেট দেওয়া ছিল এক লাখ তিরিশ হাজার টাকা, মানে সরি পঁয়ত্রিশ হাজার টাকা। সেখান থেকে বাদ বাকি টাকা ডিসকাউন্ট করে দিয়ে এক লক্ষ আঠারো হাজার টাকা আঙ্কেলের কাছে আমি বিক্রি করলাম। তো আপনি গাড়ি কিনে খুশি তো?
হ্যাঁ, আমি খুশি।
কোনো সমস্যা টমস্যা নাই তো?
না,
আচ্ছা, আপনার মাদারীপুর শরীয়তপুর না?
মাদারীপুর।
মাদারীপুর। মাদারীপুর থেকে যদি কেউ এখানে আসতে চায় বা গাড়ি নিতে চায়, নগদ টাকা পয়সা নিয়ে আসলে, আপনারা তো নগদ টাকা নিয়ে আসছিলেন, মানে নগদ টাকা পয়সা নিয়ে আসলে কোনো প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে কিনা?
হ্যাঁ। না
কোনো সিটারি বাটপারি নাই তো এখানে?
না না, এখানে কোনো সিটারি বাটপারি
এরকম কোনো কিছু মনে হয়েছে?
Low battery.
কোনো কিছু মনেও হয় নাই, আর আমরা ওই ধরনের কোনো ইহে পড়িও নাই বা দেহিও নাই।
Please charge.
আচ্ছা, আমরা যাই হোক আঙ্কেলকে একটা গাড়ি দিলাম। তো আসলে আমরা চেষ্টা করি যে একটা কাস্টমারকে ফেরত না দেওয়ার জন্য, দুই টাকা কম, আমার কামাই কম হোক আর এমনকি গায়ে গায়ে হইলেও আমরা সেল করার চিন্তা ভাবনা করি যে গাড়ি যত সেল হবে তত ভালো, কারণ আমাদের ইউটিউব থেকেও কিছু টাকা ইনকাম আসে। যে গাড়ি যদি কিনা টাকা বিক্রি করে একটা ভিডিও দেখে যদি আপনার দশ হাজার বিশ হাজার ভিউ হয়, ওখান থেকেও কিন্তু আমার ইনকাম আছে। তো আমরা ওই হিসাব করে কিনা টাকা হইলেও আমরা গাড়িগুলো চিন্তা ভাবনা করি যে সেল করে দিই। তো আমরা মূলত একটু দেখাই যে আমরা কোন কাগজ দিয়ে বিক্রি করলাম এই গাড়িটা। এই যে এটা রাজবাড়ির মনে হয় না গাড়ি না, হ্যাঁ রাজবাড়ি খান এন্টারপ্রাইজের কাগজ। এই যেখানে মূল ব্যাটারির কাগজ, এটা মনে হয় সম্ভব মানে এটা ডেলিভারি চালান। আর এটা হলো অরিজিনাল শোরুম পেপারস যেটা, সেটা এটা আমাদের শোরুম পেপারস। এই দিয়ে আমরা গাড়িটা বিক্রি করলাম। তো আমরা একটু গাড়িটা দেখানোর চেষ্টা করবো যে কোন গাড়িটা আমরা বিক্রি করলাম। এটা হলো আমাদের শোরুমের সেকেন্ড মডেলের গাড়ি। এই গাড়িটা মানে একটা গাড়ি ছিল কম রেটের ভিতরে, আর যা আছে সব হলো হাই কোয়ালিটির গাড়ি।
Low battery. Please charge.
তো এই ধরনের গাড়ি ইনশাল্লাহ দুই একের ভিতরে আমরা আরো কিছু গাড়ি আসতেছে, তো গাড়ি কিনাও আছে ওই শোরুমে আছে, ওগুলো আইনে নামাবো এখানে। তো এটা এই গাড়িটার নাম হলো টুকটুকি গাড়ি, টুকটুকি গাড়ি মেসেজ খান এন্টারপ্রাইজ এখানে লেখা আছে। তো ওনাদেরকে আমরা চার্জার স্পেয়ার চাকা মাকা সবই দিয়ে দিয়েছি ইনশাল্লাহ। পিক আপও ঠিক করে দিলাম। পিক আপ ভাড়া আঙ্কেল পিক আপ ভাড়া কত টাকা করে দিলাম আপনাকে?
পাঁচ হাজার দুইশো দুইশো।
পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার দুইশো টাকা, মাত্র পাঁচ হাজার দুইশো টাকা পিক আপ ভাড়া আমরা করে দিলাম ইনশাল্লাহ। এখন আমরা পিক আপ উঠাই দেবো ওনাদের এই গাড়িটা। তো সবাই আসবেন, এসে দেখে পছন্দ করে আপনার গাড়ি নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।